ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলেন, ওই দিনকে ভয় করো যেদিন তোমার ধন সম্পদ, তোমার সন্তানাদি, ছেলে মেয়ে তোমার কোনো উপকারে আসবে না, ওই দিনকে তোমরা ভয় করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন তোমার ছেলে মেয়ে তোমার কোনো কাজে আসবে না, তোমার ধন সম্পদ কোনো কাজে আসবে না, তোমার ক্ষমতা কোনো কাজে আসবে না। ওই দিন শুরু হলো তোমার মৌতের দিন থেকে শুরু, ওই দিনটে শুরু হলো মৌতের দিন থেকে শুরু। তাহলে আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসবে না, আমার ছেলে মেয়ে আমার কোনো কাজে আসবে না। তাহলে আল্লাহ পাকের সামনে আল্লাহ তাআলা কি নিয়ে উপস্থিত হইতে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহলে আমার সামনে পবিত্র আত্মা নিয়ে হাজির হইও, পবিত্র আত্মা নিয়ে হাজির হইও। নাপাক আত্মা নিয়ে যদি আমার সামনে হাজির হও, ওই নাপাক আত্মা তোমার থাকলে তোমার সন্তান তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার ধন সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার ক্ষমতা, তোমার দলীয় ক্ষমতা তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার বংশ মর্যাদা তোমাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলেন, আমার কাছে রোগ মুক্ত, গুনাহ মুক্ত আত্মা নিয়ে আমার সামনে হাজির হইও। আল্লাহ তাআলা বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আর যাদের গুনাহমুক্ত, রোগ মুক্ত, রোগ মূত্র, গুনাহমুক্ত, রোগ মুক্ত আত্মা নিয়ে যারা আল্লাহ পাকের সামনে হাজির হবে, আল্লাহ বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আর যাদের আত্মা পবিত্র, যাদের কলব পবিত্র, যারা দুনিয়াতে থাকতে নাপাক কোনো কাজ করে নাই, গুনাহের কোনো কাজ করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মাধ্যমে নিজের কলবটাকে পবিত্র বানায় ফেলাইছে, এই কলবের মধ্যে আল্লাহ তাআলাকে জায়গা দিয়েছে। আল্লাহ বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, এমন মুত্তাকি বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা দুইটা নফস দিয়েছেন, একটা হলো পবিত্র আত্মা আর একটা হলো নাপাক আত্মা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, একটা হলো তাকওয়া আর একটা হলো গুনাহের আত্মা। ফুজুর আর তাকওয়া, ফুজুরের খাদ্য হলো গুনাহ, আল্লাহ তাআলার নাফরমানি করা, আর তাকওয়ার কাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানা। আর যারা আল্লাহ তাআলার হুকুমগুলো মানে, যারা আল্লাহর নামে জিকির করে, আল্লাহর নামে কুরআন তেলাওয়াত করে, এই কলবের মধ্যে আল্লাহ তাআলাকে জায়গা দেয়। প্রত্যেকটি কাজ এরকম ভাবে করে, দুনিয়ার কোন মানুষ দেখুক আর না দেখুক, আমার মাওলা আমার এই কাজটা দেখতেছে। এই কাজ যদি, এই কাজের মধ্যে যদি আমার মাওলা খুশি হয় তাহলে আমি এই কাজটা করব, এই কাজের মধ্যে যদি আমার মাওলা নারাজ হয় এই কাজটা আমি করব না। আল্লাহ বলেন এমন আত্মা যাদের থাকবে তাদের আত্মাই পবিত্র আত্মা হয়ে যাবে। আর এই পবিত্র আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, যেই সমস্ত নাফরমান যাদের আত্মাটা ফুজুর হয়ে গেছে, সম্পদের লোভে যাদের আত্মাটা ফুজুর হয়ে গেছে, দুনিয়ার মায়া মহাব্বতে পড়িয়া যাদের কলবটা নষ্ট হয়ে গেছে, গুনার কাজ করতে করতে যাদের কলবটা নষ্ট হয়ে গেছে, ভালো কোনো কাজ তাদের ভালো লাগে না, আল্লাহর নামে জিকির তাদের ভালো লাগে না, কোরআন তেলাওয়াত তাদের ভালো লাগে না, ভালো কোনো কাজ করলে তাদের মনে ভালো লাগে না, সুন্দর মতো মানুষের উপকার করলে তাদের কোনো ভালো লাগে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এমন নাফরমান যখন মারা যায়, এই নাফরমানকে গোসল করায়া যখন গোসল করায়া যখন মওতের খাটে রাখা হয়, জানাজা পড়ায়া যখন কবরের মধ্যে রাখা হয়, এই নাফরমানকে জানাজা পড়ায়া যখন কবরে রাখা হয়, এরপরে এই নাফরমানকে কবরে রাখার পর একজন কবরে নামিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই দোয়া পড়িয়া যখন নাফরমানের কবর থেকে আল্লাহর বান্দা যখন কবর থেকে উপরে উঠে, এরপরে যখন উপর দিয়া একটা একটা করে বাঁশ দেওয়া শুরু করে, এরপরে যখন মাটি দেওয়া শুরু করে, এই নাফরমান, এই নাফরমানকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার এই নাফরমানের কবরে আযাব শুরু করে দাও। আর ও ফেরেশতারা শুন শুনে রাখো, ও কবরের মাটি শুনে রাখো, এই নাফরমান দুনিয়াতে থাকা অবস্থায় এই নাফরমানকে আমি ডাকছি, আমি আল্লাহ তাআলা এই নাফরমানকে ডাকছি, এই নাফরমান আমার ডাকে সাড়া দেয় নাই। এ কবরের মাটি, এই কবরের মাটি, এই নাফরমানের সাথে তোমরা কবরের মধ্যে ভালো ব্যবহার কইরো না। ও আমার ফেরেশতারা, তোমরা এই নাফরমানকে কবরে আযাব দেওয়া শুরু করে দাও। এই নাফরমান কবরে থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে ডাকবে, ওগো মালিক, বুঝি নাই, বুঝি নাই, আমাদেরকে মাফ করে দাও, আমার কবরে আযাব দিও না। আল্লাহ, কবরের আযাব আমি সইতে পারি না, আল্লাহ আমাকে তুমি কবরে আযাব দিও না। আল্লাহ তাআলা সাত আসমান থেকে ডাক দিয়ে বলেন, এ কবরের মাটি, এই নাফরমানকে আমি, এই নাফরমান আমাকে যতই ডাকুক আমি নাফরমানের ডাক শুনবো না, কারণ দুনিয়াতে এই নাফরমান আমাকে ডাকে নাই। আজকে যতই আমার নাম জপুক, আমার নামে জিকির করুক, আজকে আর কাম হবে না। এ কবরের ফেরেশতারা, এ আযাবের ফেরেশতারা, এ কবরের মাটি, আমার এই নাফরমানকে আযাব দেওয়া শুরু করে দাও। কবরে আযাব হবে, বান্দা আল্লাহকে ডাকবে, কিন্তু আল্লাহ তাআলা কোনো ফায়দা দিবে না। আল্লাহ তাআলা কবরের আযাব বন্ধ করে দিবে না। নবীর সাহাবীর জামানায় অনেক সাহাবী ইন্তেকাল করেছে, দেখা গেছে অনেক সাহাবী মারা যাওয়ার পর তাদের কবর ভাঙ্গে গেছে। কবর ভাঙ্গে যাওয়ার পর কোন সাহাবীর কবর থেকে জান্নাতের গন্ধ আসছে, কোন সাহাবীর কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে, কোন সাহাবীর কবর থেকে আল্লাহ আল্লাহ নামের জিকির আসছে। আল্লাহর নবী বলেন, ও সাহাবাই কেরামরা, এই যে সমস্ত কবর থেকে আমার নামের জিকিরের আওয়াজ আসতেছে, আমার নামের কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে, ও সাহাবাই কেরামরা শুনে রাখো, এই কবরের মধ্যে যায় আমার মালিক আল্লাহ তাআলার নামে যতই জিকির করুক, যতই কোরআন তেলাওয়াত করুক, যতই আল্লাহকে ডাকুক, আল্লাহ কিন্তু সওয়াব দিবে না।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যেদিন আমার পাশে আমার সন্তান থাকবে না, আমার ধন সম্পদ থাকবে না, আমার বন্ধু থাকবে না, আমার বিবি থাকবে না, আমার আত্মীয় স্বজন কেউ থাকবে না, আল্লাহ বলেন ওই দিনে ওই দিনকে ভয় করো। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আর ওই কঠিন মুসিবতের দিনে যদি পবিত্র আত্মা নিয়ে তোমার ইবাদত করতে করতে তোমার জীবনটাকে তুমি যদি পবিত্র বানাইয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারো, আল্লাহ বলেন বান্দারে তোমাকে বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আর যাদের ইবাদত বন্দেগী করতে করতে যাদের কলবটা পবিত্র হয়ে গেছে, বসে বসে আল্লাহ পাকের নাম নিলে এই অন্তরের মধ্যে মজা পায়। গুনাহ করলে অনেক খারাপ লাগে, নামাজ কাজা করলে অনেক খারাপ লাগে, কবরের কথা স্মরণ হইলে অনেক খারাপ লাগে। আল্লাহ বলেন এই বান্দা যখন ইন্তেকাল করে, এই বান্দার যখন এই পবিত্র আত্মাওয়ালার দিল, এই এই পবিত্র আত্মাওয়ালা মানুষ যখন মারা যায়, ইবাদত বন্দেগী করতে করতে আমার যে বান্দাটা তার জীবনটা তার কলবটা পবিত্র বানায় ফেলাইছে, এই বান্দা যখন মারা যায়, আল্লাহ তাআলা সাত আসমান থেকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা আমাকে না দেখিয়া, এই আমার এই বান্দা আমাকে না দেখিয়া কোরআন তেলাওয়াত করছে, আমার নামের জিকির করছে, আমার বান্দা পারলে হারাম খাইতে পারতো, কিন্তু আমি মালিককে ভয় করিয়া হারাম খাই নাই। আমার মাওলা পারতে, আমার বান্দা পারলে জিনা করতে পারতো, আমার বান্দার অনেক সুযোগ গেছে, আমার বান্দা করে নাই। আমার বান্দা ইচ্ছা করলে নামাজ কাজা করতে পারতো, আমি মালিকের ভয়ে আমার বান্দা নামাজ কাজা করে নাই। ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার জান কবজ করার আগে আমার বান্দার ঠিকানাটা দেখায়া তারপরে তার জানটা কবজ করে নাও। অর্থাৎ আমার এই বান্দার জান্নাতটা দেখায়া, আমার এই বান্দাকে জান্নাত দেখায়া তারপরে আমার বান্দার জানটা কবজ করে নাও। আমার বান্দাকে জান্নাত দেখায়া তারপরে আমার বান্দার জানটা বাহির করে নাও। এরপরে আল্লাহর ফেরেশতারা এই পবিত্র আত্মাওয়ালা আল্লাহর বান্দাকে জান্নাতটা দেখায়া জান বাহির করে, যখন জান জানটা যখন বাহির করা হবে, এই বান্দাকে কবরে রাখার পর আল্লাহর ফেরেশতারা বলে, ও আল্লাহর বন্ধু, ও ইমানদার, ও পবিত্র দিলওয়ালা মানুষ, লা তাখফ তাহজান, কোনো ভয় করিও না, কোনো চিন্তা করিও না, আল্লাহ তাআলা তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের এই দেহের মধ্যে দুইটা নফস আছে, এটা হলো ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, একটা হলো গুনাহের আত্মা, আরেকটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার আত্মা। আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে আপনি এটা এটা করবেন, এটা এটা খাবেন, এটা এটা খাবেন না। ডাক্তারের কথা আমরা মানিয়া ডাক্তার যা খাইতে বলে আমরা সেটা খাই সুস্থ হওয়ার জন্য। আবার ডাক্তার আমাকে আপনাকে যেটা খাইতে নিষেধ করে সেটা আমরা খাই না, কেন? এটা খাইলে আমার রোগ বেড়ে যাবে। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে নফস দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ তাআলা বলেন, যাদের ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহর প্রেম এসে যা, আল্লাহর মহব্বত এসে যা, আল্লাহ তাআলা বলেন তারা হলো পবিত্র আত্মা। এই পবিত্র আত্মাওয়ালারা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত পাবে। আর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার। আল্লাহ তাআলা বলেন, যারা গুনাহ করতে করতে নিজের আত্মাটাকে নাপাক বানিয়ে ফেলেছে, তাদের আত্মা হলো নাপাক, তাদের আত্মা হলো খবিস। আর এই খবিসরা কখনোই জান্নাতে যাইতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন তোমার সন্তান, তোমার ছেলে মেয়ে, তোমার সম্পদ তোমাকে কোনো উপকারে, তোমার কোনো উপকার করতে পারবে না, তোমার কোনো উপকারে আসবে না। ওই দিনকে তোমরা ভয় করো, ওই দিনকে ভয় করিয়া আল্লাহ তাআলার ইবাদত করো। হাসরের ময়দান বড় কঠিন একটা জায়গা। ওই হাসরের ময়দানে তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। যদি দাঁড়াইয়ে দাঁড়াইয়ে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছ, ওই অঙ্গ প্রত্যঙ্গ তোমার পক্ষে সাক্ষী দিবে। আর দুনিয়ার মহাব্বতে পড়িয়া যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া নাফরমানি করেছ, ওই অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। হাসরের ময়দানে আমার ছেলে মেয়ে, আমার সন্তান, আমার বন্ধু বান্ধব, আমার সম্পদ, আমার ক্ষমতা আমার কোনো কাজে আসবে না।